কেউ তো কিনে নেয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না।
অনেক খেলনা। মুরাদ ভাই
মনের মতো মনের মানুষ সকলের হয় না।
আমাদের সেই প্রাণপ্রিয় আজাদ স্যার, আমার অনেক পছন্দের একটা মানুষ। এই মেয়েরা, হ্যাঁ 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 হ্যাঁ, সারবো সারবো। তোমাদের অনুভূতি কি আজকে? অনুভূতি কি বলো? অনুভূতি কি কিছু বলবা?
ফুলদানিতে রং লাগানো, সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে
আচ্ছা আচ্ছা, সাবো সাবো সাবো। আর কি, ও আমরা তো আসলে মূল যে আকর্ষণ সেটা হচ্ছে দোকান। দোকানে যাওয়া হয় নাই এত।
ফুলদানিতে রং লাগানো, সাজানো কাগজের ফুল, মধু আশা করলে তাতে হবে মস্ত ভুল।
একটা শট মারো, শট মারো, শট মারো, শট মার।
কাগজের এই ফুল কোনোদিন বিকশিত হয় না।
হ্যাঁ, এটা হলো না, মিস্টেক। দেখা যাক। হ্যাঁ মামা, পারে কে, পারে কে?
কাগজের এই ফুল কখনো সুহাসিত
ওয়াও ওয়াও, চমৎকার। আমার তরফ থেকে খাওয়া দাও ওকে।
মনের মতো মনের মানুষ সকলে পায়
আসসালামু আলাইকুম,
মনের মতো মনের
ভালো আছেন? কি নববর্ষের শুভেচ্ছা। আমরা অনেক আইটেম দেখি। আমার সরষের তেল আছে, কি খাওয়া যায় পিঠা, সেখানে নাই থাকলাম।
এই মামা, এই কি খাবা? এই মামা, কি খাবা?
এ কোনটা প্রাইস কত করে?
মামা প্রাইস তোমার এই যে প্রাইস চার্ট, এই যে।
আচ্ছা আচ্ছা।
আয় নিলয়, আয় বেটা, আয় আয়। আহ ওইদিক কই, আয়। আরে বেটা এদিকে আয়।
আর বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ মামা আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো হচ্ছে, এখন আমরা লাভবান।
বেচা কেনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আচ্ছা, তোমাদের অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো, আমরা অনেক খুশি, কিন্তু তুমি খেলে আরো বেশি খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা খাবো।
কেমন লাগতেছে আজকে পয়লা বৈশাখ? আমার মনে হয়েছে যে এই আমার বিকেসির সর্বপ্রথম মানে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ক্যামেরাটা ঘনানো
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ধর
গায়ের জোরে প্রেম চলে না,
স্যার।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একে তো মনে হয় সবাই চিনবেন। হ্যাঁ, একে সবাই চিনবেন। আমাদের
সালমন স্যার,
কফি কি কি রাখছে এখানে? আচার না? আচার আচার। এটা তুমি নামাও, তোমাকে সবাই দেখবে, সমস্যা নাই। এটা ইয়ে আছে। হ্যাঁ, আচার নেই।
কি নেবা? ভালো ভালো। ওই যে রাতুল ভাই
এগুলা আমাদের সব বিকেসি স্টুডেন্ট। আচ্ছা, তোমার কি ঝালমুড়ি স্টার্ট হয়েছে নাকি?
কি করস তুই? হ্যাঁ, পানি নিয়ে, পানি নিয়ে, পানি কোন ওই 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 পাশে।
এই খাচ্ছে কেউ?
হ্যাঁ খাচ্ছে, বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, খাইলে বলো। আমারও ঝালমুড়ি কিন্তু খুব আছে ফেভারিট। ধন্যবাদ কই,
ধন্যবাদ আছে।
ধন্যবাদ আনো নাই? আচ্ছা ঠিক আছে। কত করে দিছো প্লেট? এই প্লেট কত করে দিছো?
ফুচকার প্লেট 30 টাকা দিচ্ছি, ঝালমুড়ি 10 টাকা দিচ্ছি।
না, ঝালমুড়ি কত করে? আচ্ছা ঠিক আছে, ঝালমুড়ি 10 টাকা, ঠিক আছে। তোমার সাথে সহযোগিতা করছে কে? আচ্ছা ঠিক আছে।
প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বৈশাখী ভাই সুন্দর প্রোডাকশনে 100 টাকা দিয়ে দোয়া করেছে, তার প্রতি আমাদের আসসালাম। আরো যারা আছে উপস্থিত সকলের প্রতি আমার সালাম।
অনেক কিছুই আছে আসলে, খেলনা আছে,
শিল্পী গানের লক্ষ্য মূল উদ্দেশ্য।
ভালো হবেই তো। আর এটা নিশ্চয় সবাই চিনেন। হ্যাঁ, এটার নাম জানে কি বলে? এখানে খেলা চলতেছে, দেখা যাক।
এটা কি কেউ ফালাইতে পারে? হ্যাঁ, তুমি কি ফালাইতে পারবে? হ্যাঁ, এটা কত করে? এটা কত করে? মানে এই কত করে? এই এদিকে চাও, এদিকে আসো। যাবো। 10 টাকা করে টিকিট না? এটাও ঝামেলা আছে। ওয়ালাইকুম সালাম। তো ভালো আছো তোমরা না?
অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের শরবতের দোকানে আসবেন।
আচ্ছা ইনশাল্লাহ। এটা কিসের শরবত? এটা মহব্বতের শরবত।
মহব্বতের শরবত।
কত করে নিচ্ছ? হ্যাঁ, 40-50।
40-50। 40 আর স্পেশাল যেটা 50।
ও আচ্ছা আচ্ছা।
লাইভে আছেন নাকি?
হ্যাঁ, না না, এটা আমি ছেড়ে দেবো ফেসবুকে, সমস্যা নাই।
তরমুজ কাটা আছে আর শসা কাটা।
ভালো। বেচা কেনা কেমন হচ্ছে?
ভালোই।
তো আজকের অনুভূতি কেমন তোমাদের? আজকের এই যে পয়লা বৈশাখ, যে এক ফার্স্ট এরকম একটা আয়োজন করা হলো বিকেসির, এরকম তো আয়োজন আর তো নেক্সট আর কখনো হয় নাই, তাই না? এখন কেমন লাগতেছে তোমাদের এরকম আয়োজন? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আরে কি রে মামা, মধু মধু পুরাই তো মধু দেখি। আরে বাপ, মধু। ওকে ওকে ওকে। বরাবরই দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মুখ শাহবরণ ভাই, আর আছেন আমাদের কবির ভাই, ভাইরাল কবির ভাই। হ্যাঁ, পিঠা, এটা কি পিঠা রে ভাই? এটা জানি না এটা কি পিঠা, এটা অনেকে চিনবেন অনেকে চিনবেন না। হ্যাঁ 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 হ্যাঁ, কবির ভাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, তার ফেসবুক পেজ আছে, ফেসবুকে আছে। যারা যারা চিনেন তার পেজটাকে অবশ্যই
পাটি সাপটা এমডি কবিরুল হাসান, এমডি কবিরুল হাসান আইডির নাম আমার, অবশ্যই আপনারা ফলো করবেন এবং ভিডিওগুলো দেখবেন।
ফলো করবেন। হ্যাঁ, এমডি কবিরুল হাসান না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চিনে। আচ্ছা, এটা হচ্ছে তেলের পিঠা।
ভাই এটা ভাই তেলের পিঠা ভাই।
হ্যাঁ, তেলে 15 টাকা।
হ্যাঁ তেলের পিঠা।
আর এটা কি? হ্যাঁ, পাটি সাপটা, হ্যাঁ 30 টাকা না?
এটা ভাই ফাটি সাপটা ভাই। আমি ভিডিও 30 টাকা। হ্যাঁ 30 টাকা ভাই। আর এটা ফুল পিঠা ভাই।
ফুলপোটা, হ্যাঁ 30 টাকা।
হ্যাঁ ফুল পিঠা 30 টাকা। আর ওইটা হলো গা লুচি মুরগির মাংস ভাই।
ও, মুরগি মাংস নিয়ে এসো।
হ্যাঁ মুরগির মাংস লুচি।
মুরগি মাংস আর ওটা মানে কত রাখতেছো?
এটা হইলো গা 50 টাকা প্লেট, 2 পিস আর 2 পিস।
50 টাকা।
হ্যাঁ 50 টাকা প্লেট।
হ্যাঁ, আমি খেলে কত নিবানি?
না ভাই ওইটা তো সবার জন্য সমান।
ও, সবার সমান।
হ্যাঁ সবার জন্য সমান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না কারোর জন্য ভাই, কারোর জন্য
খাচ্ছে তো সবাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে যাচ্ছে জনি, আমাদের সে ভাইরাল জনি। জনি, এখানে কি? এখানে কিছু এখানে কিছু নেই?
সবই 10 টাকা। এই যে এটা।
ও আচ্ছা, এক পিস আছে না? আচ্ছা আচ্ছা। না আমি তো আসলে আজকে যে পয়লা বৈশাখ এক ফার্স্টে বিকেএসপিতে এরকম আয়োজন করা হয়েছে, তোমাদের অনুভূতিটা কি?
অনেক ভালো, অনেক ভালো, কারণ এটা অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ, আগে থেকে ভালো লাগতেছে? আচ্ছা, হ্যাঁ, না আগে কখনো হয় না, এক ফার্স্ট এরকম, এই বছর এই ফার্স্ট।
আগে গত বছর এরকম হয় না, ইভেন আগেও কখনো এরকম বড় বড় হয়েছে। দেখেন আমাদের আপুদের, তারা হচ্ছে অনেক।
না না, আমি তো চিনতে পারছি না স্টুডেন্ট না অন্য কেউ আসলে, আমি ভাবলাম যে বাইরে থেকে কেউ আসছে মেহমান। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাদের, থাকো। খোদা হাফেজ। হ্যাঁ,
ছবি দিয়ে খাই আমি এখানে।
ভিডিওটা একটু লং হয়ে যাবে, কিন্তু অসাধারণ অসাধারণ পিঠা। বাহ, প্রাইসটাও 15 টাকা।
এই দে 20 টাকা দে, 20 টাকা দে।
কেমনি 20 টাকা? ও 20 টাকা পায়, পায়। ও পায় ভাই, পায় না।
কি রে?
ও পায়, ও 100 টাকা দিছে যে। হ্যাঁ হ্যাঁ। ও ওখানে 30 টাকা।
এই তুমি কিন্তু আমাকে ইনভাইট করছিলে, ভুলে গেছো? আমাকে ইনভাইট করছিলা?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
আরে তামিম না, আরে রে
আমি মেয়ে থেকে নিবি তা নই।
এটা কত?
এটা 20 টাকা করে।
এই সুপ দে বন্ধু।
না, লস হয়ে যাবে।
লস কিসে?
আচ্ছা তাহলে আমি একটা আচার নেই।
তামিম তো দিতে গেল।
আমি আমাকে দেয় নাই, তোর থেকে আমি কেন টাকাটা কেটে রেখে দিচ্ছি।
না না, তামিম দিয়ে গেছে, আমি দেখছি, এখানে নিজে বসছিলাম আমি।
না, তামিম দেয় নাই বাবা।
আমি জানি তামিমের কাছে তুই নিবি, আমি জানি বন্ধু। আর কিন্তু আর তোমার এখানে আরো আরো আসতে কিন্তু।
এই নাও 20 টাকা, আর আমাকে দাও একটা দাও। তোমার কিন্তু এইবার সুযোগ পেলে এগুলা বিক্রি করার জন্য, তাই না? আর কখন পাইছো? পাও নাই। এটা অন্ধকার হয়ে যায় কেন?
তামিমকে পাঠা। এই কণা নিয়ে আয় না একটা ভর্তা।
তাহলে থাকো, খোদা হাফেজ। Thank you. তোমার এখানে কি কিনবো? হ্যাঁ ভালো। এটা কি কেক? 20 টাকা, 30 টাকা। এটা কি পিঠা তোমার বলে এটা?
এটা হচ্ছে চাল পিঠা।
হ্যাঁ, নকশা পিঠা 30 টাকা না? এটা তো চিনি, এটা মানে হ্যাঁ, এটা 10 টাকা না? এটা তেলাক্ত ভাজা। এটা কি কত? এটা 20 টাকা, এটা 30 টাকা। ওটা হলো তোমার এই কি জানি বলে মাংস পিঠা। তোমাকে অন্ধকার লাগতেছে কেন? খারাপ একটা তাহলে তুমি আমাকে দাও, ওই যে এটা দাও। হ্যাঁ দাও, একটু খাই, একটাই দাও। ধরো, আমি এবার একটু পিঠা নিলাম, দেখা যাক। দোকানটা কে দিছে এটা? এটা তুমি দিছো না তোমার পরিবার থেকে দিছে?
এটা হচ্ছে রাজু স্যারের দোকান।
হ্যাঁ,
মানে রাজু স্যারের,
রাজু স্যার তোমার কি হয়?
আমার আব্বু হয়।
হ্যাঁ, আমি তো তোমাকে চিনি নাকি? বলবো যে আমার আব্বু দিছে। আচ্ছা ঠিক আছে, thank you, থাকো। একটা।